বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছে। আজকে আপনাদের দেখাবো নাম না জানা একটা হরিণ। আসলে এটা আমি নাম মানে এই মুহূর্তে বলতে পারতেছি না, আর অবশ্যই ডিসক্রিপশন বক্সে চেক করবেন যে এটা নামগুলো কি, আমি তখন আপনাদেরকে উল্লেখ করে দিয়ে দিব সব কিছু। তো ভিডিওটা আমি চিড়িয়াখানায় করতেছি, যেহেতু আমি চিড়িয়াখানার পাশে একটা রেস্টুরেন্টে কাজ করি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন না। ধন্যবাদ সবাইকে। তো চলুন ভিডিওটি শুরু করি। সে নাম না জানা হরিণ, আসলে এর হরিণের নাম আসলে আমি জানি না এটি কোন জাতের হরিণ বা কোন দেশে এগুলো অ্যাভেলেবেল, কারণ এটা যেহেতু চিড়িয়াখানায়, এই চিড়িয়াখানার মাঝে এই হরিণগুলো দেখা যায়। আমি একটু ধরার চেষ্টা করব হরিণগুলোকে, মানে তারা টাচ করতে দিচ্ছে না। এখন কিন্তু খুব সকাল, এখনো প্রায় সকাল ছয় সাতটা বাজে। হ্যাঁ, এখন সকাল সাতটা বাজে। কেমন আছো তুমি? একটু আসো আসো, একটু ধরি তোমাকে। আসলে এখন সকাল সকাল তাদেরকে রাগানো যাবে না, বা প্রাণীদেরকে রাগালে সমস্যা, চিড়িয়াখানার ভিত্তি বিশেষভাবে নিষেধাজ্ঞা আছে। হ্যাঁ, এগুলা অরিজিনাল নাম হচ্ছে, এইগুলো মানে সম্ভবত দেশের ভিতরে ইন্ডিয়াতে সবচেয়ে বেশি অ্যাভেলেবেল পাওয়া যায়। আর ওইগুলোর নাম আমি পরবর্তীতে আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এগুলা খাবার হচ্ছে যে ঘাস, প্রচুর পরিমাণে ঘাস খায়। এরা বিশ বছর পর্যন্ত টিকে থাকে, যেটা ইন্ডিয়ার সাইনবোর্ডে দেওয়া আছে, চিড়িয়াখানা সাইনবোর্ডে। আমি এটা সাইনবোর্ডে দেখাতে পারবো না, কেননা এই জায়গায় কত ইউটিউব পলিসি হিসাবে কিছুটা নিয়ম কানুন মেনে চলতে হয়, নিজেকার নো লেখা আছে, তো ইউটিউব পলিসিটাকে মাইন্ডে নেবে। তো এরা কিন্তু ঘাস খায়, বসে খায়। ওই জায়গায় দেখুন ভুট্টার ঘাস দেওয়া হয়েছে, পানি গ্লাস, আর এই জায়গায় খাদ্য দেওয়া দেওয়া হয়েছে। এখন কিন্তু এগুলো সম্পূর্ণ সুস্থ। হ্যাঁ, একটা হচ্ছে নর, একটা হচ্ছে মাদি। আমার সম্ভবত ওইটা হচ্ছে নর, যেহেতু একটু বড় দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে মাদি সম্ভবত, আমি শিওর বলতে পারি না। কিন্তু এরা প্রধান খাদ্য হচ্ছে ঘাস। এখন খুবই সকাল, আর শীতকাল যেহেতু, হ্যাঁ, শীতকালের সময় তারা একটু দলবদ্ধ হয়ে থাকার চেষ্টা করে। আর কয়েকদিন আর এক থেকে দুই মাস পরে কিন্তু গরম চলে আসবে। এই নটটা আমার দিকে আসতেছে, আমি দেখি তাকে একটু টাচ করতে পারি কিনা। আসো আসো, মানে ওরা টাচ করতে দিচ্ছে না, যা হোক আমি তাদেরকে বিরক্ত করতে চাই না। তারা এখন সকালবেলা খাবারের সময়, তারা এখন খাবার খাবে। একটু পরে এলে যে চিড়িয়াখানা কর্তৃপক্ষ আছে তারা সবাই খানা নিয়ে আসবে। অলরেডি অন্য অন্য জায়গায় খাবার দেওয়ার চেষ্টা খাবার দিচ্ছে, ওই জায়গায় দিয়ে আস্তে আস্তে এই জায়গায় দিবে। তারা আমাদের খাবার চাচ্ছে। কেমন আছো তুমি? আসো আসো, একটু আদর করে দিই তোমাকে। মানে সে চাচ্ছে না আমি তাকে টাচ করি, থাক ও যদি কি মোবাইল নিবা তুমি? না মোবাইল না, মোবাইল নিবা। যা খুবই মানে কি বলবো, খুব আমার কাছে পশু পাখিগুলোকে সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ আমার খুব ইচ্ছা আমি পশু, আমি ছোটোবেলা থেকে পশু পাখির ভিতরে একদম মানে ভালোভাবে তো মায়া করার চেষ্টা করি। হুম, আর এবং আমার তো পশু পাখি খুবই ভালো লাগে। কি নাও, আমার কাছে কিছু নেই, আমার কাছে কিছুই নেই। কেমন আছো তোমরা সবাই?
এখন সকালবেলা তারা তাদেরকে চলকাচ্ছে। এখন চারিদিকে শুধু পশু পাখির হ্যাঁ যে আপনার যে শব্দ হচ্ছে, ডাকাডাকি করতে। সকালবেলা যেমন গ্রামে অঞ্চলে তো এরকমটা হয় স্বাভাবিক, যেহেতু এটা চিড়িয়াখানা, বিভিন্ন পশু পাখি আছে, তারা হ্যাঁ কথা টথা বললে চিলাচিলি করতেছে, একজন আরেকজনের সাথে কথা বলতেছে। আসো আসো, সরি আমার কাছে খাবার নেই, খাবার নেই, খাবার নেই, সরি সরি সরি। তো তোমরা একটু মাঝখানে যাও। আর ওই বিশেষ পাত্রটা হচ্ছে ওদের খাবার, মানে দশ মিনিটের ভিতরে তারা খাবার পৌঁছে যাবে। আর ওই জায়গায় হচ্ছে তাগর পানি। আর পুরোটা রুম কিন্তু ক্লিন হয়ে যাবে একটু পরে। অলরেডি ক্লিন করা শুরু করছে যারা যারা ওয়ার্কার আছে তারা অলরেডি ক্লিন করা ক্লিন করা শুরু করে দিয়েছে। এই জায়গায় প্রায় পঞ্চাশ জনের মতন ওয়ার্কার কাজ করে এই জায়গাটার ভিতরে। আমি একটু ঘুরে ওদের সামনে দিয়ে যাই, তাদের গেটের সামনে দিয়ে যাই। এই হচ্ছে তাদের গেট, এই হচ্ছে তাদের মেইন গেট। এখন প্রত্যেক সকাল। আর এই জায়গা তাদের ভুসি টুসি ঘাস মাস দেওয়া হয়, ওই জায়গাটাও দেওয়া হয়, এই জায়গাটাও দেওয়া হয়। বেশিরভাগ ক্ষেত্রে এই জায়গাটা দেওয়া হয় দুটোটা এসে যদি আরাম জায়গায়। আর এই গেটটা দেওয়ার কারণ হচ্ছে সেফটি, যত কাস্টমার চিড়িয়াখানা এই কারণে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।